এবং উপরে হচ্ছে নর্মাল। দেখেন কত প্রিমিয়াম, এটা কিন্তু একটা বিশাল একটা প্রিমিয়াম ফ্রিজ।
নর্মাল, এই দেখেন কত বড়, কত প্রিমিয়াম।
তো এটা আপনার চাইলে কিন্তু নিতে পারেন। হ্যাঁ, নিচে হচ্ছে ড্রয়ার,
দেখেন খুবই সুন্দর। হ্যাঁ ডোয়ার আছে, দেখেন ডোয়ার দুইটা ডোয়ারে কিন্তু আছে।
হুম, তারপরে এটা হচ্ছে বড় ড্রয়ার।
তারপর এরপর আবার হ্যাঁ বড় ডোয়ার আছে।
দেন এটা কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ, শোকেস ফ্রিজ।
হ্যাঁ হ্যাঁ শোকেস ফ্রিজ, ঠিক আছে।
হ্যাঁ,
তো আবার এই যেখানে কিন্তু আপনি পানি ডিসপেন্সার, হ্যাঁ হ্যাঁ পানি আপনি এখানে রেখে দিবেন।
পানি পানি নিতে পারবেন। হ্যাঁ, ওই যে এখান থেকে পানি দিলে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ পানি বা জুস সব রাখতে পারবেন, আপনি ফ্রিজ খুলতে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সুন্দর মডেল আর কি যেটা বলতেছেন। এবং যাদের ফ্যামিলি বড় ফ্যামিলি এবং যাদের একটা বড় ফ্রিজ নিতে চায়, কুরবানির গরু, একটা গরু সম্পূর্ণ এটার ভিতরে রাখতে পারবে।
মানে একটু প্রিমিয়াম ফ্রিজ নিতে চায়। আচ্ছা আচ্ছা,
এবং আমাদের কিন্তু বড় বড় আমরা একবার খোসা খোসা বরফ জমবে না, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, তুষারপাতের মতো,
হালকা আপনার ইয়া শুধু তুষার পাতার মতো, এবং শুধু শুধু যে আপনার যে প্রোডাক্টটা ইয়া মাংসটা রাখবেন, মাংসটা ভিতরে জমবে, বাইরে কিন্তু বরফ জমবে না, ঠিক আছে।
আর কোনো বরফ জমবে না।
লোকটা দেখেন ভাই আগে, এটা কিন্তু এখনই কিন্তু আমাদের খুব প্রচুর চাহিদা চলতেছে, ঠিক আছে।
কালারটা ভাই চরম করছে ভাই, ব্ল্যাকের ভিতরে।
চরম করছে মানে দেখেন, হ্যাঁ ব্ল্যাকের ভিতর, তারপরে এই কালারটা দেখেন, এটাও আরো অসম করছে।
এই কালারটা তো আরো অসাম ভাই,
তারপরে দেখেন এই যে আরেকটা কালার ব্ল্যাকের ভিতর, এই কালার মানে এবার সবচেয়ে পছন্দের কালার গুলো চলে আসছে, কালার গুলো চলে আসছে, কালার গুলো চলে আসছে।
এটাও জোস। কালার গুলো করছে, হ্যাঁ কালার গুলো করছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কালারটা তো চমৎকার এবং এটা কিন্তু একদম প্রিমিয়াম।
এটা আবার এটা হ্যাঁ এটা প্রিমিয়াম,
ড্রয়ার ফ্রিজের মধ্যে এটা সবচেয়ে প্রিমিয়াম। আপনার কালারটা দেখেন, এই ফ্রিজটা একমাত্র নোভা ছাড়া কিন্তু কোনো ব্র্যান্ডে নাই,
সবচেয়ে প্রিমিয়াম। হুম হ্যাঁ আপনার দেখতেছে আবার, এবং এটা কিন্তু ভিতরে কি আছে আপনি দেখতে পারবেন, এটা কিন্তু কাঁচের কাঁচের গ্লাসের।
দেখতে পারবেন। হ্যাঁ, আবার কত প্রিমিয়াম ভাই। হ্যাঁ, উপরে হচ্ছে নর্মাল এবং নিচে হচ্ছে ডিপ।
হ্যাঁ হ্যাঁ ডরে ফ্রিজ যারা, হ্যাঁ নিচে হচ্ছে নিচে হচ্ছে ডি।
এবং দেখেন নর্মালের পকেটগুলো কত ডিপ।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, এগুলো গ্রাম অঞ্চলে খুবই চলে। তো দেখেন এটাও কিন্তু একটা ড্রয়ার ফ্রিজ, আপনারা চাইলে কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন, চমৎকার ফ্রিজ।
হুম তাই কিন্তু আয়না ইউজ করতে হবে না, এত স্বচ্ছ এটা দেওয়া আছে।
ওকে,
এবং দেখেন ভিতরের ভিতরের কাজটাও কিন্তু হেভি সুন্দর।
ও মানে একদম প্রিমিয়াম ফ্রিজ যারা আসলে নিতে চাচ্ছে, এগুলো এগুলো হচ্ছে তাদের জন্য না।
হ্যাঁ যারা প্রিমিয়াম ফ্রিজ, হ্যাঁ তাদের জন্য।
তো এগুলো কিন্তু চমৎকার ফ্রিজ, আপনারা চাইলে কিন্তু এই ফ্রিজগুলো কালেক্ট করতে পারেন। সো ফ্রেন্ডস, কোরবানি ঈদকে সামনে রেখে আমরা কিন্তু চলে আসলাম নোভার অফিসিয়াল শোরুমে এবং শাওন ভাইয়ের কাছে আকর্ষণীয় নোভার ফ্রিজগুলো দেওয়ার জন্য। তো শাওন ভাই কেমন আছেন?
জি এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, প্রায় এক বছর পরে আবার ফ্রিজের ভিডিও করতে আসছি।
জি জি ভাই।
হ্যাঁ, এক বছর আগে কিন্তু আপনি হিউজ ধামাকা দিছিলেন তখন ফ্রিজে।
হ্যাঁ হ্যাঁ এখন কিন্তু আবার আমাদের নোভার কিন্তু নতুন ফ্রিজ চলে আসছে, দেখতে পাচ্ছেন নতুন, হ্যাঁ নতুন মডেল চলে আসছে আর কি।
এগুলো সব নতুন মডেল না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনাদের নোভার ফ্রিজের গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিচ্ছেন?
কম পয়সার গ্যারান্টি থাকতেছে ভাই দশ বছরের, দশ বছরের গ্যারান্টি থাকতেছে।
দশ বছরের গ্যারান্টি দিচ্ছেন। আর আপনাদেরকে যে সার্ভিসটা, যেমন ওই যে আপনারা এসিতে দেন পুরো ঘরে বসে হোম সার্ভিস, ফ্রিজেও কি এটা দিচ্ছেন?
হ্যাঁ ফ্রিজ ফ্রিজ আপনার ঘরে বসে হোম সার্ভিস পেয়ে যাবে।
থাকবে তো নোভার নাকি?
জি জি হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা যাক, ওই টিভির মতো সার্ভিসটা দিবেন তো ফ্রিজে?
টিভির মতো ফ্রিজ, টিভির মতো এসির মতো সার্ভিস কিন্তু পেয়ে যাবে, ফ্রিজে পেয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট ভাই।
ফ্রিজে পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা, আপনার দাম টামের কি অবস্থা এবার জানি দর্শকরা, যাতে একটা ভাই এমন একটা প্রাইস দিয়ে যাতে সবাই কিনতে পারে, হাতে নাগালে থাকে।
হ্যাঁ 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 হান্ড্রেড পার্সেন্ট। আপনার ফ্রিজের লোকটা দেখেন ভাই আগে, এটা কিন্তু এখনই কিন্তু আমাদের খুব প্রচুর চাহিদা চলতেছে, ঠিক আছে।
কালারটা ভাই চরম করছে ভাই, ব্ল্যাকের ভিতরে।
চরম করছে মানে দেখেন, হ্যাঁ ব্ল্যাকের ভিতর, তারপরে এই কালারটা দেখেন, এটাও আরো অসম করছে।
এই কালারটা তো আরো অসাম ভাই,
তারপরে দেখেন এই যে আরেকটা কালার ব্ল্যাকের ভিতর, এই কালার মানে এবার সবচেয়ে পছন্দের কালার গুলো চলে আসছে, কালার গুলো চলে আসছে, কালার গুলো চলে আসছে কিন্তু অ্যাভেলেবেল।
এটাও জোস। কালার গুলো করছে, হ্যাঁ কালার গুলো করছে। আচ্ছা আচ্ছা, মানে এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন না?
এবং ভিতরের লোকটা দেখেন ভাই,
আচ্ছা, এটা কিন্তু খুবই চমৎকার।
এবং কিন্তু ওয়ারেন্টি কার্ড কিন্তু দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন গ্যারান্টি কার্ড দেওয়া আছে, গ্যারান্টি কার্ড দেওয়া, হ্যাঁ প্রত্যেকটা ফ্রিজে এটা দেওয়া থাকবে।
এই দেখেন গ্যারান্টি কার্ড দেওয়া আছে, মানে প্রত্যেকটা ফ্রিজে এটা দেওয়া থাকবে না? আচ্ছা আচ্ছা, তো একটু ভিতর সাইডটা একটু দেখেন।
হুম
হ্যাঁ, সো এটা মোটামুটি একটা ফিফটি ফিফটি একটা ফ্রিজ।
এবং দেখেন আমাদের ফ্রিজে কিন্তু যা বলা থাকে দেখেন, এখানে তো গ্যারান্টি ফর ওয়ারেন্টি না, not guarantee, Guarantee যে কম্প্রেসার কিন্তু টেন ইয়ার্স, ঠিক আছে, তারপর গ্যাস টু ইয়ার্স, তারপর স্পেয়ার পার্টস two years, আপনার সেল সার্ভিস টেন ইয়ার্স, মানে একবার হ্যাঁ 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 এটা কিন্তু গ্যারান্টি কার্ড দেওয়া আছে, সো আপনি কিন্তু নিশ্চিন্তে নিতে পারবেন।
হুম, guarantee. আচ্ছা, টু ইয়ার্স। হুম, মানে এইটা কিন্তু কোনো ফ্রিজে এরকম দেয়া থাকে না।
মানে কোনো দুই নম্বর প্রোডাক্ট বা গ্যারান্টি নাই বা এরকম না, কোনো লিখিত আমরা মেমোতে লিখে দিয়ে দিলাম বা দশ বছরের গ্যারান্টি, পরে আসলে আর মেমো হারায় ফেললেন আর খোঁজ নাই, এরকম না, এই ধরনের কোনো ঝামেলা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ধরনের ভেজাল নাই। হ্যাঁ, এই ধরনের কোনো ঝামেলা নাই।
এটা গ্যারান্টি কার্ড দেওয়া থাকবে, আপনি গ্যারান্টি ওয়ারেন্টি সম্পূর্ণ আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, এই ফ্রিজের লিটার কত লিটার এটা?
বা এটা হচ্ছে একশো পঁচাশি লিটার ফ্রিজ, একশো পঁচাশি লিটার, মানে আপনার একটা ফ্যামিলিতে, ছোট ফ্যামিলির জন্য কিন্তু একবারে পারফেক্ট এটা।
একশো পঁচাশি লিটারের। আচ্ছা, পারফেক্ট একটা ফ্রিজ।
মানে অনেকে চাচ্ছে একটা কম বাজেটের মধ্যে একটা ভালো মানের ফ্রিজ নেওয়ার জন্য, তাদের জন্য কিন্তু এটা সবচেয়ে বেস্ট।
আচ্ছা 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 আচ্ছা,
আপনার দেখেন এটা ফিফটি ফিফটি কিন্তু দেওয়া আছে, ডিপ ফিফটি আবার এবং নর্মালও ফিফটি দেওয়া আছে, হ্যাঁ নর্মাল ফিফটি দেওয়া আছে।
নর্মাল ফিফটি। আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রায় দিচ্ছি অনলি মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা, আঠাশ হাজার পাঁচশো টাকা
আঠাশ হাজার পাঁচশো টাকা। মানে আঠাশ হাজার পাঁচশো টাকা এই চমৎকার ফ্রিজটা নিতে পারবে।
সমস্ত ফ্রিজটা নিতে পারবে।
আচ্ছা, সো আবার আপনাদের কাছে আবার অপশন আছে, কালার, কালারের অপশন আছে।
হ্যাঁ কালার অপশন আছে, কালার অপশন আছে,
সো আপনারা দেখেন, ধরেন আপনার কারো এক ব্ল্যাক পছন্দ হইলো না, আপনারা এই যে ব্লুটা নেবেন।
হ্যাঁ হ্যাঁ ব্লুটা নেবেন, ঠিক আছে।
মানে এটা কি একশো পঁচাশি নাকি?
একশো পঁচাশি, সবগুলো প্রাইসগুলো সেম এবং সবগুলা ভিতরেও সেম, আঠাশ হাজার পাঁচশো টাকা।
প্রাইসও কি সেম, ভিতরেও সেম, মানে আঠাইশ হাজার পাঁচশো টাকা। সো এই ফ্রিজটা আপনারা কিন্তু দেখতে পারেন ভাই, ফ্রিজটা অনেক সুন্দর। যেমন আমার পছন্দ হয়েছে ভাই এই ফ্রিজটা বিশেষ করে।
জি হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটাও কিন্তু আঠাইশ হাজার পাঁচশো টাকা, দুইশো পঁচাশি লিটারের ফ্রিজ।
দুশো পঁচাশি লিটারের ফ্রিজ, একশো পঁচাশি লিটার।
এবং ভিতরটা একটু দেখায় দেন, এই দেখেন, দেখছেন চমৎকার ফিফটি ফিফটি একটা ফ্রিজ। ওকে ভাই, এটা হচ্ছে বড় কোনটা আছে?
জি এটা হচ্ছে বড় আছে আপনার এই যে এটা, এটা হচ্ছে ছয়শো বাউন্ন মডেল, এটা হচ্ছে এটা হচ্ছে ছয়শো সত্তর, এটা হচ্ছে ছয়শো বাউন্ন মডেল।
আচ্ছা, ছয়শো বাহান্ন, কত লিটার এটা? হ্যাঁ, বাহান্ন। আচ্ছা, এটা কত লিটারের?
এটা লিটার হচ্ছে দুইশো পঞ্চাশ লিটার, আড়াইশো লিটারের ফ্রিজ।
ও মানে আড়াইশো লিটারের ফ্রিজ। এটা খোলেন দেখি একটু ভিতরে।
এই যে দেখেন ভাই।
তো এই যে দেখেন, এটা কিন্তু একটা হিউজ একটা ফ্রিজ।
জি জি
তো আপনারা দেখেন, এটা কিন্তু একটা হিউজ একটা ফ্রিজ, এটা চমৎকার একটা ফ্রিজ, আপনার চাইলে কিন্তু এটা নিতে পারেন, সম্পূর্ণ ফিফটি ফিফটি। এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
জি জি এটা এটার প্রাইস দিচ্ছি কিন্তু ভাই আটত্রিশ হাজার পাঁচশো টাকা, আটত্রিশ হাজার পাঁচশো টাকা
আটত্রিশ হাজার পাঁচশো টাকা। তো দেখেন, আটত্রিশ হাজার পাঁচশো টাকা হলে আপনারা এই চমৎকার নোভা ব্র্যান্ডের ফ্রিজটা নিতে পারেন। আর বিশেষ করে nova freeze আপনারা কেন নেবেন? গ্যারান্টি ওয়ারেন্টির জন্য, তাই তো?
গ্যারান্টি ওয়ারেন্টির জন্য এবং বাথরুম সার্ভিস পাওয়ার জন্য।
একদম হোম সার্ভিসের জন্য।
মানে ফ্রিজ নেওয়ার পরে কিন্তু আপনার আর কোথাও যাইতে হবে না, কোনো হ্যাসালও পাইতে হবে না। সার্ভিসের আপনার কোনো যে কোনো ধরনের সমস্যা ফেস করবেন, আপনার সার্ভিসের লোক কিন্তু আপনার বাসায় চলে যাবে। আর আমাদের এই হোম সার্ভিস দেওয়ার কারণ হচ্ছে আমাদের ফ্রিজে কিন্তু আপনার কোনো ধরনের কোনো সমস্যা হয় না, হান্ড্রেড পার্সেন্ট
আচ্ছা আচ্ছা, এই জন্য আপনারা এত গ্যারান্টি সহকারে হোম সার্ভিসটা দিয়ে থাকেন।
গ্যারান্টি। কারণ আমাদের আমাদের প্রোডাক্টগুলো এরকম কোয়ালিটি ফুল প্রোডাক্ট ইউজ করা হয়। জাপানিজরা কিন্তু কনভার্টার গ্যাস ইউজ করা হইতাছে, তারপর আপনাদের energy seventy percent energy saving use করা হইতাছে।
হুম
সবগুলো কোয়ালিটিফুল প্রোডাক্ট দেখে কিন্তু আমরা হোম সার্ভিসটাও দিতে পারছি এবং এবং চল্লিশ বছর বিজনেস করতেছে নোভা।
হোম সার্ভিসটা আপনারা প্রোভাইড করছেন। ওকে, আর কি কি ফ্রিজ আছে?
এরপরে দেখেন আমাদের যে এখানে কিন্তু আরো ফ্রিজ আছে, মডেল আছে, এটা হচ্ছে ছয়শো তিপ্পান্ন মডেল,
আচ্ছা, এইটা কত লিটারের? ছয়শো তিপ্পান্ন।
দুশো সত্তর লিটার, আরো বড়, এই যে দেখেন দুশো সত্তর লিটার, হ্যাঁ সম্পূর্ণ ফিফটি ফিফটি, দুশো সত্তর লিটার ফ্রিজ, ছয়শো তিপ্পান্ন মডেল।
এটা আর আরো বড়? ও ফিফটি দুই, একদম সম্পূর্ণ ফিফটি ফিফটি। আপনারা দেখেন, এটা কি দুইশো সত্তর লিটারের ফ্রিজ? ছয়শো তিপ্পান্ন মডেল, চমৎকার এই ফ্রিজটা।
জি জি জি, এটা উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, উনচল্লিশ হাজার পাঁচশো টাকা,
সো এটার প্রাইস কত দিচ্ছেন? এটা কি উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। সো আপনারা দেখেন কি চমৎকার আপনারা ফ্রিজ উনচল্লিশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
পাঁচশো টাকা নিতে পারবেন।
এটা কোনটা ভাই?
এটা হচ্ছে দেখছেন আরেকটা ফ্রিজের সবচেয়ে বড় ফ্রিজ, এটা হচ্ছে,
এই যে এইটা কি কালার? এই যে ব্লুটা, ওই যে এই দুটো হচ্ছে সেম।
হ্যাঁ ব্লুটুথ কালার, এটা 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 সেম সেম,
সো এইটা কিন্তু আবার কোনো ব্র্যান্ডে হয় না যে একে একে পাশাপাশি রেখে দেয়, যার যেটা পছন্দ নিতে পারবেন।
হ্যাঁ নিতে পারবেন,
আপনার চাইলে কিন্তু ব্লু নিতে পারবেন, চাইলে কিন্তু রেডও নিতে পারবেন।
রেডও নিতে পারবেন।
আচ্ছা, তারপরে কি দেখবো?
তারপরে দেখবো আমার সবচেয়ে পছন্দের ফ্রিজ, মানে আমার পছন্দের মডেল আর কি, যেটা বলতেছেন, এবং যাদের ফ্যামিলি বড় ফ্যামিলি এবং যাদের একটা বড় ফ্রিজ নিতে চায়, কুরবানির গরু, একটা গরু সম্পূর্ণ এটার ভিতরে রাখতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে একটু প্রিমিয়াম ফ্রিজ নিতে চাই। আচ্ছা আচ্ছা, সো
এবং আমাদের কিন্তু বড় বড়, আমরা একবার খোসা খোসা বরফ জমবে না, ঠিক আছে, হালকা আপনার ইয়া শুধু তুষার পাতার মতো, এবং শুধু শুধু যে আপনার যে প্রোডাক্টটা ইয়া মাংসটা রাখবেন, মাংসটা ভিতরে জমবে, বাইরে কিন্তু বরফ জমবে না, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, তুষারপাতের মতো, আর কোনো বরফ জমবে না। আচ্ছা,
এবং দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু হিউজ জায়গা।
হ্যাঁ, হিউজ জায়গা আছে, ফ্রিজটা প্রিমিয়াম আছে।
হ্যাঁ ফ্রিজটা এটা কিন্তু আপনার ছয়শো ষাট মডেল, এটা লিটার হচ্ছে গিয়ে আপনার তিনশো বিশ লিটারের, তিনশো সবচেয়ে বড় ফ্রিজ তিনশো বিশ লিটারের।
আচ্ছা, এটা লিটার কত? ও আচ্ছা, তিনশো বিশ লিটার বড় ফ্রিজ। আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার এটার প্রাইস থাকতেছে কিন্তু আপনার অনলি মাত্র সাতচল্লিশ ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা দেন, ছিচল্লিশ হাজার পাঁচশো টাকা।
ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা। তো দেখেন ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা হলে আপনারা কিন্তু এই চমৎকার ফ্রিজটা নিতে পারেন।
জি
সো আপনাদের সাজেস্টে রইলো, আপনারা চাইলে কিন্তু এই ফ্রিজগুলো দেখতে পারেন।
হ্যাঁ, তারপরে দেখতে পাচ্ছেন যে আরেকটা মডেল ইয়া আছে, কালার আছে,
তারপরে কি আছে ভাই? আচ্ছা, এই কালারটা তো চমৎকার এবং এটা কিন্তু একদম প্রিমিয়াম।
এটা আবার হ্যাঁ এটা প্রিমিয়াম,
ড্রয়ার ফ্রিজের মধ্যে এটা সবচেয়ে প্রিমিয়াম। আপনারা কালারটা দেখেন, এই ফ্রিজটা একমাত্র নোভা ছাড়া কিন্তু কোনো ব্র্যান্ডে নাই,
সবচেয়ে প্রিমিয়াম। হুম হ্যাঁ আপনারা দেখতেছেন আবার, এবং এটা কিন্তু ভিতরে কি আছে আপনি দেখতে পারবেন, এটা কিন্তু কাঁচের কাঁচের গ্লাসের, হ্যাঁ হ্যাঁ ডরে ফ্রিজ যারা, হ্যাঁ নিচে হচ্ছে নিচে হচ্ছে ডি,
দেখতে পারবেন। হ্যাঁ, আবার কত প্রিমিয়াম ভাই। হ্যাঁ, উপরে হচ্ছে নর্মাল এবং নিচে হচ্ছে ডিপ, এবং দেখেন নর্মালের পকেটগুলো কত ডিপ। হ্যাঁ, তো আপনারা এটার প্রাইস কত আসবে?
হ্যাঁ হ্যাঁ এটার প্রাইস হচ্ছে সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা। দেখেন সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা হলে এই প্রিমিয়াম ফ্রিজটা কিন্তু আপনারা নিতে পারবেন।
আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, প্রয়োজনে আপনারা মডেল নাম্বারও বলতে পারেন, আমাদের মডেল নাম্বার বলতে পারেন।
মডেল নাম্বার বললেও দিতে নিতে পারবেন।
এবং আরেকটা সুযোগ সুবিধা হচ্ছে কি, যখন আপনার প্রয়োজনে আপনার বক্স ইউজ করবেন না, আপনি এটা রাইখে দিলেন খুললা।
হ্যাঁ হ্যাঁ, ও খুলেও ইউজ করতে পারবে,
হ্যাঁ এই যে দেখতেছেন যে এখানে কিন্তু আবার এই যে দেওয়া আছে, জালিয়ে দেওয়া আছে, আপনি খুলে ইউজ করতে পারবেন।
জালি দেয়া আছে,
আবার মনে আপনাদের ধন প্রয়োজন যে না আমি বক্স সহকারে ইউজ করবো, এটা সহজেও সম্ভব।
সেটাও সম্ভব।
তার মানে আপনাদের সুযোগ সুবিধা দুটোটাই আছে।
আচ্ছা আচ্ছা,
এটা যে আপনি বক্স আকারে দেওয়া আছে দেখে আপনি বক্স খুলে ইউজ করতে পারবেন এরকমও না, ঠিক আছে।
এরকমও না।
এবং আবার নোভা ফ্রিজের সবচেয়ে বড় সুবিধা হচ্ছে একটা স্মাইল কিন্তু আরেকটা যাবে না, মানে খাবার রাখলে যেটার খাবার ওটাই স্মাইল ওটাইতে থাকবে, ঠিক আছে।
ও আচ্ছা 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 আচ্ছা, এটা একটা ভালো সুযোগ।
এবং খাবার কিন্তু সতেজ থাকবে হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, তাই এটার প্রাইস কত বলছেন?
এটা সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা। এবং কালারটা দেখেন খুবই সুন্দর।
মানে আমি তো এটাই বললাম যে কালারটা কিন্তু অনেক চমৎকার একটা কালার।
হুম এবার দেখেন নোভা ব্র্যান্ডের কিন্তু কালার গুলো দেখেন চমৎকার চমৎকার সব কালার, এবং গ্লাস গ্লাস দেওয়া আছে, ঠিক আছে, গ্লাস ডোর দেওয়া, টেম্পার গ্লাস দেওয়া আছে।
হ্যাঁ, ভালো একটা কালারের ফ্রিজ তো, মানে নোভার মধ্যে গ্লাস, টেম্পার গ্লাস। আচ্ছা, তারপরে এখানে রেড এর ভিতরে দেখতে পাচ্ছি।
এরপরে দেখতেছেন, হ্যাঁ রেডের ভিতরে দেখেন, হ্যাঁ হ্যাঁ কালার,
ও আচ্ছা, এটা কি কালার না? এটা হচ্ছে কালার। সো দেখেন এটা ড্রয়ার ফ্রিজ, এটা হচ্ছে কালার। কারো যদি রেড পছন্দ না, গ্রিন পছন্দ না হয় আপনারা কিন্তু রেড নিতে পারবেন। সো প্রাইস তো সেম না?
হ্যাঁ প্রাইস সেম।
প্রাইস কিন্তু সেম পড়বে, আপনারা চাইলে কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন। তারপরে কি দেখবো?
তারপরে যে দেখতেছেন যে ব্ল্যাকের ভিতরে আবার একটা, হ্যাঁ ব্ল্যাকের ভিতরে একটা আছে, এটা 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 হচ্ছে ব্ল্যাকের ব্ল্যাকের ভিতরে এটা এটা হচ্ছে ছয়শো বাষট্টি, ঠিক আছে, এটা দুশো পঁয়ষট্টি লিটার ব্ল্যাকের ভিতরে, ঠিক আছে।
ব্ল্যাকের ভিতরে, এটা কত লিটারের? দুইশো পঁয়ষট্টি লিটার ব্ল্যাকের ভিতরে। আচ্ছা, যারা আসলে শক্তপোক্ত একটা ফ্রিজ নিতে চান তাদের জন্য এটার প্রাইস কত দিচ্ছেন?
হ্যাঁ এটা এটার প্রাইস দিতেছি মাত্র আপনার বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা, তারপরে কি দেখবো?
আর এটার ভিতরে আবার দুইটা কালার আছে এবং ব্ল্যাক, হ্যাঁ দুইটা কালার।
ও আচ্ছা, রেড এবং ব্ল্যাক। সো আপনারা ফ্রিজটা একটু দেখেন, যাদের আসলে ড্রয়ার ফ্রিজ পছন্দ আপনারা চাইলে কিন্তু এগুলো নিতে পারেন।
হুম
প্রত্যেকটা হচ্ছে নোভা ব্র্যান্ডের আকর্ষণীয় ফ্রিজ।
হুম
তারপরে আমরা এখানে একটা ইয়েলো কালার ফ্রিজ দেখতে পাচ্ছি, এগুলো গ্রাম অঞ্চলে খুব চলে ভাই।
<laughs> ঠিক আছে।
হ্যাঁ, এগুলো গ্রাম অঞ্চলে খুবই চলে। তো দেখেন এটাও কিন্তু একটা ড্রয়ার ফ্রিজ, আপনারা চাইলে কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন, চমৎকার ফ্রিজ।
হুম হুম এটা এটা হচ্ছে ভাই আপনার তিনশো, এটা এই দুশো পঁয়ষট্টি লিটার, দুশো পঁয়ষট্টি লিটার।
এটা কত লিটার দেখেন তো? দুশো পঁয়ষট্টি লিটার। তো দেখেন দুশো পঁয়ষট্টি লিটার চমৎকার একটা ফ্রিজ, আপনারা চাইলে কিন্তু এটা নিতে পারেন। তো এটা প্রাইস কত পড়বে?
এটা প্রাইস দিতেছে ভাই উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপরে কি দেখবো?
তারপর দেখবো সবচেয়ে আকর্ষণীয় ভাই মিরর গ্লাস, দেখেন লোকটা দেখেন, মানে সবার পছন্দ।
আচ্ছা, হ্যাঁ
এটা কিন্তু আমি গত বছর সবচেয়ে বেশি বিক্রি করা হয়েছে, এটা সবচেয়ে বেশি টপ লেভেলের বিক্রি হয়েছে।
এটা না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এটার আপনার কালার লোকেশন দেখতে শুরু করে আপনার ছবি কিন্তু দেখা যাচ্ছে আপনার, মানে আপনার বাসায় কিন্তু আয়না ইউজ করতে হবে না, এত স্বচ্ছ এটা দেওয়া আছে।
ও আচ্ছা, হ্যাঁ ওকে।
এবং দেখেন ভিতরের ভিতরের কাজটাও কিন্তু হেভি সুন্দর।
ও মানে একদম প্রিমিয়াম ফ্রিজ যারা আসলে নিতে চাচ্ছে এগুলো, এগুলো হচ্ছে তাদের জন্য না?
হ্যাঁ যারা প্রিমিয়াম ফ্রিজ, হ্যাঁ তাদের জন্য।
তো এগুলো কিন্তু চমৎকার ফ্রিজ, আপনার চাইলে কিন্তু এই ফ্রিজগুলো কালেক্ট করতে পারেন। এটা আসলেও ভালো একটা ফ্রিজ, যারা একটু বড় ফ্রিজ নিবে তাদের জন্য না ভাই?
হ্যাঁ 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 তিনশো বিশ লিটারের ফ্রিজ, ছয়শো একষট্টি মডেল।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস দিতেছি গিয়ে মাত্র আটচল্লিশ হাজার টাকা, শুধু আটচল্লিশ হাজার টাকা,
এটা কি শুধু আটচল্লিশ হাজার টাকা? মানে এত বড় ফ্রিজ আটচল্লিশ হাজার টাকায় দিয়ে দিবেন?
আটচল্লিশ হাজার টাকা দিয়ে দেবো।
তো আপনার চাইলে কিন্তু নোভার এই আকর্ষণীয় ফ্রিজটা নিতে পারেন।
এটা কিন্তু আপনার দেখেন দেখেন আপনার এটা ডিপেও আপনার পকেট আছে, তারপর নর্মালও পকেট আছে, অনেকগুলা পকেট আছে কিন্তু।
পকেট আছে, নর্মালেও পকেট আছে, অনেকগুলো পকেট। হ্যাঁ,
দেখেন দেখতে পাচ্ছেন লোকটা যেমন সুন্দর, দশ বছর কম্প্রেসার গ্যারান্টি পাইতেছেন, বাসায় বসে হোম সার্ভিস পাইতেছেন, চল্লিশ বছর যাবত বিজনেস করতেছে নোভা ব্র্যান্ড।
হুম,
আপনার শুধু ব্র্যান্ড নিয়ে আপনাদের কোনো কিন্তু সন্দেহ থাকবে, এবং প্রোডাক্টের কোয়ালিটি নোভা ব্র্যান্ডের আপনি একটা একটা কিছু ইউজ করতে আছেন বাসায়। কিন্তু আমার জন্মের আগে থেকে কিন্তু নোভা ব্র্যান্ড কিন্তু প্রতিষ্ঠিত।
আচ্ছা, হ্যাঁ নোভা তো সবাই চিনে ভাই।
হ্যাঁ নোভা ব্র্যান্ড এসি আছে, ফ্রিজ আছে, টিভি আছে, rice cooker, blender.
হুম,
So Nova ব্র্যান্ডের টিভি নিলে, ফ্রিজ নিলে কিন্তু আপনি নিশ্চিন্তে ইউজ করতে পারবেন এবং গ্যারান্টি ওয়ারেন্টিটা হান্ড্রেড পার্সেন্ট পাবেন।
আচ্ছা আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট পাবে। ওকে, এটার প্রাইস কত বলছেন?
আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। দেখেন আটচল্লিশ হাজার পাঁচশো টাকা হলে এই চমৎকার আপনারা এই ফ্রিজটা নিতে পারবেন।
জি হুম
সো এবার আমরা দেখাবো যারা একদম প্রিমিয়াম ফ্রিজ চায়।
একদম প্রিমিয়াম, যে আপনাদের পানির ইয়া দেওয়া আছে, ডিসপ্লে দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এবং এটা নিচে নিচে হচ্ছে ডিপ না?
হ্যাঁ নিচে ডিপে দেখেন
নিচে ডিপ, আপনারা দেখেন এই যে নিচে ডিপের এবং উপরে হচ্ছে নর্মাল। দেখেন কত প্রিমিয়াম, এটা কিন্তু একটা বিশাল একটা প্রিমিয়াম ফ্রিজ।
নর্মাল, এই দেখেন কত বড়, কত প্রিমিয়াম।
তো এটা আপনার চাইলে কিন্তু নিতে পারেন। হ্যাঁ যারা বড় ফ্যামিলি, হ্যাঁ, অথবা অনেকে আছেন ডাবল ডোরের ফ্রিজ নেন।
হ্যাঁ যারা যারা সবচেয়ে বড় বড় ফ্যামিলি আছে তাদের জন্য, হ্যাঁ ডাবল ডোরের ফ্রিজ যারা খুঁজতেছে, এটা কিন্তু আমাদের হিউজ। এই বছরের প্রথম সপ্তাহে কিন্তু আমরা একটা বিক্রি করেছি এই ফ্রিজটা, বড় ফ্রিজগুলো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন আবার নিচের সিস্টেমটা দেখেন খুবই সুন্দর।
নিচে হচ্ছে ড্রয়ার।
হ্যাঁ ডোয়ার আছে, দেখেন ডোয়ার দুইটা ডোয়ারে কিন্তু আছে।
হুম, তারপরে এটা হচ্ছে বড় ড্রয়ার।
তারপর এরপর আবার হ্যাঁ বড় ডোয়ার আছে, হ্যাঁ হ্যাঁ শোকেস ফ্রিজ, ঠিক আছে।
দেন এটা কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ, শোকেস ফ্রিজ। হ্যাঁ,
এত বড় বড় দেখেন যে আমাদের এখানে দেখেন স্পেস ইয়াগুলা দেখেন, ওসাকা জাপান কিন্তু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে যে স্পেশাল ইয়ে আছে seventy percent energy savings আছে, ঠিক আছে।
seventy percent energy saving, right.
তারপরে যে Japanese tech nano technology use করা আছে, জাপানিজ ন্যানো টেকনোলজি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সো আবার যেখানে কিন্তু আপনি পানি ডিসপেন্সার, হ্যাঁ হ্যাঁ পানি এখানে আপনি এখানে রেখে দিবেন, হ্যাঁ পানি বা জুস সব রাখতে পারবেন, আপনি ফ্রিজ খুলতে হবে না।
পানি পানি নিতে পারবেন। হ্যাঁ, ওই যে এখান থেকে পানি দিলে, হ্যাঁ হ্যাঁ,
আমি এখানে হ্যাঁ হ্যাঁ এখানে দিয়ে আপনি চাপ দিলে কিন্তু আপনার ইয়া বের হয়েছে।
আচ্ছা আচ্ছা, ফ্রিজ না খুললেও পানিটা নিতে পারবে।
সো এত কোয়ালিটিফুল একটা ফ্রিজ, এটা কিন্তু সবার পছন্দের শীর্ষে।
আচ্ছা
অন্য অন্য ব্র্যান্ডে কিনতে গেলে এটা দেড় লাখ টাকা দুই লাখ টাকা পর্যন্ত পড়ে।
আচ্ছা, আপনাদের এখানে প্রাইস কত?
আমাদের এখানে প্রাইস থাকতেছে মাত্র উনআশি হাজার টাকা, অনলি মাত্র উনআশি হাজার টাকা।
উনআশি হাজার টাকা। তো দেখেন উনআশি হাজার টাকা হলে আপনারা এই চমৎকার ফ্রিজটা কিন্তু আপনারা নিতে পারবেন।
জি
ওকে, তো এই ছিল আপনাদের এখনকার বর্তমান কালেকশন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ বর্তমান কালেকশন, জি
আর আপনাদের এই কালেকশন তো পুরো ঈদে থাকবে তো নাকি?
হ্যাঁ একবার কুরবানি ঈদ পর্যন্ত থাকবে, কুরবানি ঈদ পর্যন্ত কালার স্টক থাকবে এবং প্রাইসটাও সেম থাকবে, প্রাইসটাও সেম থাকবে।
এই কোরবানি ঈদ পর্যন্ত থাকবে, প্রাইসটাও সেম থাকবে। ওকে, সো এগুলো হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিসের কি সুযোগ সুবিধা আছে?
আর জাস্ট আপনার ডেলিভারি চার্জ আপনার এক হাজার টাকা বা দুই হাজার টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা সারা বাংলাদেশে প্রোডাক্টটা পৌঁছে দিতে পারবো, সারা বাংলাদেশে পৌঁছে দিতে পারবো।
সারা বাংলাদেশে দিয়ে দিবেন। আপনাদের অ্যাড্রেসটা দিয়ে দেন।
কাপ্তান বাজার কমপ্লেক্স দুই নম্বর ভবন, দোতলা, একচল্লিশ নম্বর এবং সাত নম্বর দোকান।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।